আপনার সংবিধানের অনেক কিছু পছন্দ হবে না পছন্দ না হলে সংবিধান মানতে হবে ভাই যেহেতু না সংবিধান কে তৈরি করছে শেখা বিচার কোনো সমস্যা সংবিধান চেঞ্জ করে সমস্যা চেঞ্জ করার পর্যন্ত যা তা না মানে তাহলে তো আইন মান্য নাগরিক হলেন না

এই সরকার এবং এই সরকারের যারা নিয়োগ কর্তা এটা সরকার প্রধানও বলেন উনারাই আমার নিয়োগ কর্তা সরকার এবং সরকারের যারা নিয়োগ কর্তা তারা তাদের মতো করে চলতে চান তারা বলতে চান যে আমি যেটা করব সেটাই সংবিধান আমি যেটা করব সেটাই আইন ইচ্ছা হয় মানো না ইচ্ছা না মানো এটাই এই কাজটা তো শেখ হাসিনা করত এই কাজটাই তো শেখ করতেন শেখ হাসিনা সংবিধান তার মতো বানাইছিলেন বানানোর পরে উনি কি সেতেন না উনি বানানোর পরে লঙ্ঘন করছেন কেন উনি সরে যাচ্ছিলেন যা ইচ্ছা তাই করতেন এরা তো তাই করতেছে আমি পার্থক্যটা কোথায় ভাই আমি তো দেখতে চাই সেটা দেখতে পাই না আপনি মানে সংবিধানকে স্থগিত তারপরে স্পিকারের দায়িত্ব কে না বুঝে কে না বুঝে এই সময় দায়িত্ব দেওয়া হচ্ছে কেন সংসদ এখন আছে সংসদ চলে স্পিকারের কামটা কি ভাই

যেহেতু নেতৃত্ব তরুণ প্রজন্মকে দিতে হবে তাদের নেতৃত্ব দানের ক্ষেত্রে আগে প্রজন্ম ব্যর্থ হয়ে গেছে ব্যর্থ সেটা কিভাবে বুঝল সে বলতে পারে যে আমরা এই সরকারকে নামানোর ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছি কোন সন্দেহ নাই না তুমি একটা কথা বলি আপনার

কিভাবে আপনি করবেন বাপ কেউ বলে বাবা তুমি কিছু বুঝো না আমার এটা আমার কি মানে বহুবার শুনতে হচ্ছে আমার বাচ্চা বাবা তুমি কিছু বুঝো না বলতে আমি যে আসলে বুঝিনা পার্টি করেন না আমি তো হাসা রিকোয়েস্ট হবো পারে কাছে দেখাল হাতে বে ধবো ভাই একটা পলিটিক্যাল পার্টি করেন ইলেকশনে আসেন আসেন ইলেকশনে দেখি কয়টা পার্টি

অনলাইনে তার কথা কেউ কোর্ট করতে পারবে না তো এগুলি তো এই প্রচার করেছে না আওয়ামী লীগ আমাদের বিএনপি কে নিশ্চিহ্ন করার জন্য যতগুলি লোক সব সময় সক দিয়েছিল তার মধ্যে শীর্ষস্থানীয় তিনজনের মধ্যে একজন হলো হাসান মানুষ এখন উনি বেকার না বলে এগুলিকে গুরুত্ব দেওয়া কোন অর্থই হয় না আর বিএনপি অবস্থান বিএনপি মহাসচিব উনি ক্লিয়ারই করে দিচ্ছেন যে বিএনপি এখন আচ্ছা আপনি একটা অর্থ এই আওয়ামী লীগ তাদের দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বিএনপি কে নিয়ে নির্বাচনটা করতে চাইতো যদি অংশগ্রহণ নির্বাচন করতে চায় তো তাহলে হয় না তো এদের যে রাজনৈতিক শেষ করে দিতে তারা সন্ত্রাসী দল তারা যারা পাকিস্তানের চর পাকিস্তানের চরের যে দলটা সেই দলের সাহায্য গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কেমন করতে চায় কেন

সত্যি রাম নাম আসতে পারে সামনে এরকম পরিস্থিতি তৈরি হবে এই নমুনা তো কেউ দেখতেছে না বিএনপি কে পর্যন্ত বলছে যেমন নমুনা দেখতেছে আমরা গণতন্ত্র হীনতা দিয়ে এক বড় বলছে যে পরিস্থিতিকে বিএনপি যাতে নাকি বিএনপি রাখতে পারে যাতে নাকি বিএনপি অন্যদেরকে সমস্ত ব্যাপারে সতর্ক করতে পারে বিএনপি বলবে করবে না এখন বিএনপি কি মনে করে পাঁচ আগস্ট থেকে আর ছয় আট আগস্টে বিএনপি বিএনপি বলে কিন্তু আগে একটা ছিল না বরঞ্চ এখন আমরা গণতন্ত্রের রাস্তায় উঠেছি আমরা গণতন্ত্র বিএনপি মানে এখন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য চেষ্টা করবে গণতন্ত্র তো হারিয়ে যায়নি এখন গণতন্ত্র পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে তো সেই ক্ষেত্রে ওনার সঙ্গে এটা নিয়ে কি কারণ একটা সঙ্গে তো না পাক এটা আমি বলতে পারবো কারণ আমি তো এক নম্বর কথা বলি জ্যোতিষ না অন্তর জামিও না

যে একটা আগ্রহ তৈরি হয় যে একটা মানে দলের জন্য যে একটা মানে মরিয়ার জাম দিয়ে একটা প্রবণতা তৈরি হয় এটা প্রয়োজনীয় সময় আমি মনে করি ভীতি কাজ করছে অথবা অনিশ্চয়তা কাজ করছে এবং উনি তো একটা মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি কিন্তু একটা মামলায় ওনার যাবজ্জীবন দণ্ড হয়েছে আরো ছোটখাটো অনেক মামলা আছে তো আসলে পরে ওনার একজন্য জেনারেটতে হবে ভাই এটা প্রথম কথা কেন একটা যাবজ্জীবন মামলা তো হত্যা মামলা

এই যে এই নেই তো যে ওই সময় আন্দোলনের সময় যা কিছু হয়েছে মামলা করা যাবে না ঠিক আছে তারা ওই তারা আন্দোলন করেছে এর আগে আন্দোলন করে নাই সে আন্দোলন আন্দোলন না হঠাৎ করে মানুষ চেপে গেল মানুষ আগে চেপে নেই মানুষকে তখন থেকে মানুষের মধ্যে এই চিন্তাটা এই মানে আপনার ফ্যাসিবাদ বিরোধী চিন্তাটা ঢুকে দেওয়া হয়নি এই বিএনপি এবং অন্যান্য পলিটিক্যাল পার্টি গুলো করে সমন্বিত ভাবে করেছে পরে একটা পর্যায়ে আসার পর একদম এই স্যাচুরেটেড পয়েন্টে আসার পর একটা স্পার্ক ছিল এই ছাত্রদের আন্দোলনটা

আমি যে জেনে ঢুকে দিই এখন তো উনি তো ওখান থেকে তো কিছু কিছু বক্তব্য দিতে পারছে দিক নিতে দীপ পারছে জেনে কিন্তু তুমি